West Indies বিশ্ব ক্রিকেটের সফলতম একটি নাম। ওয়ানডে ক্রিকেটের প্রথম দুইটি বিশ্বকাপ জিতেছে এই দলটি। আমোদ প্রমোদ প্রিয় ওয়েস্ট ইন্ডিয়ানরা একটা পর্যায়ে এসে টেস্ট এবং ওয়ানডে ক্রিকেটে তাদের আধিপত্য হারায়। তবে 2007 সাল থেকে টি-20 বিশ্বকাপ শুরুর পর থেকে নিজেদের আধিপত্য আবারও দেখাতে শুরু করে ক্যারিবিয়ানরা। Chris Gayle, Kieron Pollard, Andre Russell, Sunil নারিনের মতো টি-20 ফেরিওয়ালা তৈরি করে ওয়েস্ট ইন্ডিজ। এবারের বিশ্বকাপে এখনো পর্যন্ত সবগুলো ম্যাচে নিজেদের আধিপত্য ধরে রাখলেও দ্বিতীয় রাউন্ডে ইংল্যান্ডের সাথে হেরে কিছুটা বেকায়দায় আছে দলটি। অন্যদিকে সাউথ আফ্রিকার ইতিহাসটা একেবারেই অদ্ভুত। সবসময় খুব চমৎকার সব ক্রিকেট উপহার দিলেও এখনো পর্যন্ত কোনো বিশ্বকাপ জিততে পারেনি এই দলটি। সবসময় দারুণ সব ক্রিকেটার জন্ম দেয়া এই দেশটি বরাবরই তীরে এসে তরি ডুবিয়েছে বিভিন্ন বিশ্বকাপে। ফলে দলটিকে সবাই ব্যঙ্গ করে চোকার্স নামে ডাকে, কারণ ভাগ্য বরাবরই প্রতারণা করেছে এই দলটির সাথে। এবারের বিশ্বকাপে এখনো পর্যন্ত সবগুলো ম্যাচ জিতেছে প্রোটিয়াররা। তবে প্রথম ম্যাচ বাদে পরবর্তী চারটি ম্যাচেই পরাজয়ের দ্বার প্রান্তে পৌঁছে ভাগ্যগুণে কোনো রকমে ম্যাচ জিতেছে দলটি। এই প্রথম কোনো বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকা নিজের চোখ না করে অন্য দলগুলোকে চোকার বানিয়ে দিচ্ছে। দ্বিতীয় রাউন্ডে নিজেদের শেষ ম্যাচে দলটি খেলছে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজের সাথে। এই ম্যাচটি দুই দলের জন্যই অলিখিত কোয়ার্টার ফাইনাল। ম্যাচটিতে জিতলে সেমিফাইনালে চলে যাবে ওয়েস্ট ইন্ডিজ অথবা দক্ষিণ আফ্রিকা। আমাদের খেলাবাজ দর্শকদের জন্য চলছে Gigabyte presents T20 World Cup cricket quiz contest powered by Smart Technologies. আমাদের আজকের কুইজের প্রশ্ন, ওয়েস্ট ইন্ডিজ বনাম দক্ষিণ আফ্রিকার ম্যাচে কোন দল জিতবে? আপনার মতামত আমাদের জানান কমেন্টের মাধ্যমে। সঠিক কমেন্টকারীদের মধ্যে থেকে যে কোনো একজন ভাগ্যবান বিজয়ী জিতে যাবেন গিগাবাইটের পক্ষ থেকে একটি আকর্ষণীয় ক্রিকেট ব্যাট। আপনি যদি একজন খেলা ডেস্কে নতুন দর্শক হয়ে থাকেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তবে এখনই সাবস্ক্রাইব করে কানেক্টেড থাকুন। দেখা হবে পরবর্তী পর্বে।